বন্ধুরা, cricket মানে আবেগ, আর cricket বললেই প্রথমেই উঠে আসে ভারতের নাম। কিন্তু কখনো কি ভেবেছেন কেন ভারতকে বলা হয় ব্যাটসম্যানদের কারখানা? ভারতের বিশাল জনসংখ্যা ও ক্রিকেটের প্রতি অগাধ ভালোবাসা ব্যাটসম্যানদের তৈরি হওয়ার সবচেয়ে বড় কারণ। স্থানীয় স্তর থেকে শুরু করে স্কুল, কলেজ, ক্লাব সবখানে ব্যাটিংয়ের প্রতিভা খুঁজে বের করার ব্যবস্থা আছে। প্রচুর প্র্যাকটিস নেট, টুর্নামেন্ট, একাডেমি থাকার কারণে প্রতিটি প্রতিভার সুযোগ পায়। মিডিয়া ও IPL এ নতুনদের বিশ্বমঞ্চে তুলে ধরে। প্রধান পয়েন্টগুলো হলো সংস্কৃতি। ভারতে cricket শুধু খেলা নয়, এটা এক ধরনের ধর্ম। ইনফ্রাস্ট্রাকচার, গ্রাম থেকে শহর পর্যন্ত হাজারো একাডেমি। আইকন প্লেয়ার গাভাস্কর, সচিন, ধোনি, কোহলি এরা নতুন প্রজন্মকে প্রেরণা দেয়। IPL তরুণদের সামনে বিশ্বসেরা খেলোয়াড়দের সঙ্গে খেলার সুযোগ এনে দিয়েছে। মানসিকতা, ব্যাটসম্যান হওয়া মানেই মানুষের চোখে নায়ক হয়ে যাওয়া, আরও ছেলেদের অনুপ্রাণিত করা। একটা গ্রামের ছোট্ট ছেলে যেদিন স্কুল মাঠে প্রথম ব্যাট হাতে নেয়, সেদিন থেকেই শুরু হয় তার স্বপ্ন। হয়তো সে একদিন রোহিত কোহলির মতো ব্যাটসম্যান হবে, একদিন সেও দেশের কোটি মানুষের আশা হয়ে উঠবে। এটাই ভারতের ব্যাটসম্যানদের গল্প। এখানে প্রতিটি গলি, প্রতিটি মাঠ, প্রতিটি ছোট্ট ছেলে মনে করে আমি পারবো। আর এই বিশ্ব ভারতকে বানিয়েছে ব্যাটসম্যানদের কারখানা। আপনার পছন্দের ক্রিকেটারকে কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ।